কৃষ্ণ জয় রাধা গোবিন্দ, প্রভু শ্রী চৈতন্য নিত্যানন্দ। আজকে আমরা চলে এসেছি আমাদের ধরমবেড়িয়া হরিসেবা প্রাঙ্গণে। এখানে প্রচুর লোক হয়, প্রচুর মজা, প্রচুর আনন্দ, আর শ্রীকৃষ্ণের ভজন আমরা শ্রবণ করি। রাতে ভক্তবৃন্দদের খাবার জন্য আমাদের এখানে আয়োজন হয়েছে অন্নসেবা। এই অন্নসেবার জন্য আমাদের সব দাদা বৌদিরা কত সুন্দর করে রান্নাবান্নার আয়োজন করছে। সন্ধে হয়ে গেছে, একটু একটু করে ভক্তগণের আসা যাওয়া শুরু হয়েছে। আর এইদিকে আমাদের দিদিরা বৌদিরা সবাই মিলে কত সুন্দর করে ঠাকুরের একশো আট প্রদীপ প্রস্তুতি শুরু করে দিয়েছে। কত সুন্দর করে সব কাজে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। গোবিন্দ সেবায় এইটুকু আনন্দ আমাদের জীবনে যেন স্বর্গসুখের মতো হয়ে আসে। প্রত্যেক বছরে এই একটা দিন আমাদের কাছে শ্রী রাধা গোবিন্দের এবং চৈতন্য মহাপ্রভুর সেবায় আমরা নিযুক্ত হয়ে থাকি। আমাদের এই মানব জন্ম দিয়েছেন সব সময় শুভ কাজ করার জন্য এবং কৃষ্ণ নাম ভজন করার জন্য। পৃথিবীতে আমরা এসেছি শ্রী গোবিন্দ রাধারানীর চরণ সেবা করার জন্য। ওনাদের দাস হয়ে আমাদের জীবন অতিবাহিত করাটাই হলো আমাদের মানব জীবনের প্রধান কর্ম। তো আমাদের সবাই মিলে এখানে হরি হরি করে কত সুন্দর করে দিন কেটে যাচ্ছে। এই দিনগুলো আমাদের কাছে একটা স্মৃতি হয়ে প্রত্যেক বছর আমাদের কাছে থেকে যায়। শ্রী রাধা গোবিন্দ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আরতি শুরু হয়ে গেছে। আমাদের সব ভক্তগণ কত সুন্দর করে দুহাত তুলে শ্রী গোবিন্দের এবং চৈতন্য মহাপ্রভুর নিত্যানন্দ ঠাকুরের আরাধনায় ব্যস্ত হয়ে আছে। তার মধ্যে আমারও ব্যতিক্রম কিছু নেই, আমিও সবার মধ্যে শ্রী রাধা গোবিন্দকে স্মরণ করে তাদের মধ্যে উপস্থিত হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমাদের সেই একশো আট প্রদীপ, যারা আমাদের দিদিরা প্রদীপগুলো প্রস্তুতি করেছিলেন, তো সেই প্রদীপের আরতি শুরু হয়ে গেছে। এই প্রদীপের আলো এবং প্রদীপের তাপ আমাদের কাছে একটা সৌভাগ্য এবং খুব উপকারী ভগবানের আশীর্বাদ বলে আমরা মনে করি। এখন সন্ধ্যা আরতি পর্ব, তো তার জন্য আমরা সবাই শ্রীকৃষ্ণের নাম নিয়ে রাধা গোবিন্দকে স্মরণ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম গান শ্রবণ করতে করতে আমরা সবাই মিলে হরি হরি করতে ব্যস্ত হয়ে আছি। সন্ধ্যের পর থেকে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে ভক্তগণের আগমন ঘটে। আমরা খুবই কৃতজ্ঞ এবং আশাবাদী হয়ে থাকি যে এই ভক্তগণের আসা যাওয়া আমাদের মধ্যে সারা জীবন এইভাবে প্রত্যেক বছর যেন আনন্দের সাথে প্রতিফলিত হয়। সবাই কত আনন্দ এই গোবিন্দ সেবার গোবিন্দর নাম নিয়ে দুহাত বাহু তুলে যে হরিনাম শ্রবণ করা হয়, এটা আমাদের জীবনের যেন এক ঐতিহ্যময় পাওয়া। ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ জীবনে এইটুকুই আমাদের কাছে এক পরম আশীর্বাদ হয়েই থাকা মনে করি আমরা।
শ্রী গোবিন্দ সর্বদা সবাইকে নিয়ে মাতোয়ারা হয়ে থাকতেন। শ্রী গোবিন্দ বৃন্দাবনে যখন ছিলেন তখন ওনার কত ভক্তগণ ছিলেন, ওনার কত সখীগণ, ওনার কত গাভিনীগণ ছিলেন, সবাই মতো আমাদেরই একসঙ্গে মিলেমিশে থাকারই বার্তা শ্রী গোবিন্দ আমাদেরকে দিয়ে গেছিলেন। তো সেইভাবেই আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করব, আমরা যেন প্রত্যেক বছর এইভাবে সবাই মিলে একসঙ্গে হরিনামে মাতোয়ারা হয়ে থাকতে পারি। আর এদিকে আমাদের দিদিরা সবাই মিলে কত সুন্দর করে কীর্তন গানে মগ্ন হয়ে আছে। চলো এবার আমরা একটু হরিনাম শ্রবণ করি। আর এদিকে আমাদের মায়েরা ভক্তগণকে অন্নসেবা দিতে ব্যস্ত হয়ে আছেন। ভক্তরা কত সুন্দর ধুলায় বসে অন্ন সেবা করতে ব্যস্ত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।